মেয়েটা আব্বুকে বলছে, আব্বু মরুভূমির রাস্তা দিয়ে দৌড়ালাম, কথা বলার সময় চাপবে। ছোট্ট মেয়েটা আব্বুর মুখে দুই গালে চুমা দিচ্ছে, কিন্তু তার ভালো লাগছে না। হঠাৎ করে মাথায় বুদ্ধি চলে আসলো। কি বুদ্ধি? মামার বাড়ি নিয়ে যাবো, চলো মানা আজকে মামার বাড়ি যাবো। ছোট্ট মেয়েটাকে মামার বাড়ি নিয়ে যাওয়ার নাম করে মরুভূমির রাস্তা দিয়ে যখন ছোট্ট মেয়েটা উম্মে জামিলা একবার এদিকে একবার ওদিকে দৌড়াতে লাগলো, হঠাৎ করে সেই ছোট্ট মেয়েটার পানি কিসে লেগে গেল। আব্বুকে বলছে, আব্বু একটুখানি পানি দাও, আমি আর সহ্য করতে পারছি না, আমার তৃষ্ণা জ্বালা সহ্য করতে পারি না, একটুখানি পানি দাও। যেই কিনা পানির কথা বললো, তার আব্বা বলছে, মানা এই মরুভূমির রাস্তা ফাঁকা জায়গা, কেন তো পানি পাওয়া যায় না, কি করে পানি খুঁজবে, কেন কোনো কুয়া নাই কল নাই, কি করে পানি দেবো? ঠিক আছে আমি দেখছি, গর্ত খুঁড়ে দেখি পানি পাওয়া যায় কিনা। হঠাৎ করে গর্ত করতে শুরু করলো, গর্ত করতে করতে বড় কবর খোঁড়া কমপ্লিট। ছোট্ট মেয়েটাকে তারপরে কি বলেছিল কবি লিখছেন, পানি খুঁজতে মেয়ে যখন নামল কবরে, সে উপর থেকে বালি ঢেলে দিল কবরে। পানি খুঁজতে মেয়ে যখন নামল কবরে, সে উপর থেকে বালি ঢেলে দিল কবরে। তার পামতি বন্ধ হবার আগে সে বলল আমারে, আপ বলে ডাকবো না কভু তোমারে, আপ বলে ডাকবো না কভু তোমারে। পানি খুঁজতে মেয়ে যখন নামল কবরে, সে উপর থেকে বালি ঢেলে দিল কবরে। তার পামতি বন্ধ হবার আগে সে বলল আমারে, আপ বলে ডাকবো না কভু তোমারে, আপ বলে ডাকবো না কভু তোমারে। আপ তুমি খুশি হলে প্রভু আমার, আপ তুমি খুশি হলে প্রভু আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখিতে দাও আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখিতে দাও আমার। আপ তোমার কাছে আমি চাই না কিছু, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। কিচ্ছু চাই না, একটা বারের জন্য মায়ের মুখটা দেখতে দাও। ছোট্ট মেয়েটা যেই কিনা পানির কথা বললো, তার আব্বু গর্ত করে বলছে, গর্তের মধ্যে ঢুকে যাও, ওখানে পানি রয়েছে। উম্মে জামিলা গুটি গুটি পায়ে আব্বুর কথা শুনে গর্তের মধ্যে ঢুকে পড়লো। তার আব্বু বালি চাপা দিয়ে দিল। কি দিল কচি? বালি চাপা দিয়ে দিল, গলা পর্যন্ত বালি চাপা দিয়ে দিয়ে তখন ছোট্ট মেয়েটা কবরের ভিতর থেকে তার আব্বার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলছে, আব্বু তুমি আমাকে মেরে ফেলো, কিন্তু শেষবারের মতো আমার মায়ের মুখটা দেখতে দাও। দেখতে দিল না, মরার আগে সে ইচ্ছাটা পূরণ করলো না, কিন্তু তার আব্বুকে ডেকে ডেকে একটা কথা বলেছিল, আব্বু জীবনে তোমাকে আব্বু বলে ডাকবো, দন্তন না করে, জোরে দন্তন না করে, আমাকে মেরে ফেলো, কিন্তু জীবনে একটা কথা মনে রেখে দিও, জীবনে তোমাকে আব্বু বলে ডাকবো, দন্তন না করে।
কোনোদিন তোমাকে আব্বু বলে আর ডাকবো না। এই কথা শুনে তার আব্বার মনে মায়া হলো না, দয়া হলো না, গলা পর্যন্ত বালি চাপা দিতে দিতে মাথা পর্যন্ত বালি চাপা দিয়ে ছোট্ট মেয়েটাকে কবর দিয়ে দিল। কবরের ভিতর থেকে তিনবার মা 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 চিৎকার করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এই কষ্টের কথাটা, এই ঘটনা নবীর কাছে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ছোট্ট জীবন্ত কন্যা সন্তানকে জীবন্ত দাফন করে দিলাম, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? সেই দিন বিশ্বনবী কাঁদতে কাঁদতে বলেছিল, এ দাইয়া কালবি, তুমি মুসলিম হয়েছো, ঈমান এনেছো, আমার সাহাবী হয়েছো, কিন্তু তুমি জানো না যে দুনিয়ার জমিনে মেয়ে হলো জান্নাত। দুনিয়ার জমিনে যে কটা আমার মেয়ে ছিল সব কটাই মেয়ে ছিল, কিন্তু ছেলে সন্তান ছিল না। আমি নবী জানি মেয়ের ভালোবাসা কতটা। তুমি তোমার জান্নাতকে কবর দিয়েছো, কিন্তু আল্লাহ তোমার সঙ্গে কি আচরণ করবে আমি জানি না, কিন্তু তুমি দাইয়া কালবি আমার সামনে আর আসবে না। কেন? তুমি আসলে তোমার এই মেয়ের করুণ কাহিনীটা আমার বিশ্বনবী আমার মনে পড়ে যাবে, তুমি আমার সামনে আর কখনো আসবে না। তুমি কোথায় থাকবে? কবি লিখছেন,
দয়ার নবী কেঁদে বলে, দাহিয়া কলবি, তোমার ক্ষমা করবে কিনা আল্লাহ রাব্বি। দয়ার নবী কেঁদে বলে, দাহিয়া কলবি, তোমার ক্ষমা করবে কিনা আল্লাহ রাব্বি। তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছ সাহাবী, তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছ সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানাই আরজি, তবু আমার থেকে থাকবে দূরে জানাই আরজি। আর বলে সাইফুদ্দিন নারী করো সমাদর, বলে সাইফুদ্দিন নারী করো সমাদর, নারী জাতি হলো তোমার জান্নাতের রাহাবার, নারী জাতি হলো তোমার জান্নাতের রাহাবার। তোমার কাছে আমি চাই না কিছু, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বল কি কারণে ভেবে গে কবর কি দোষ আমার, বল কি কারণে ভেবে গে কবর কি দোষ আমার, আমি গইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি গইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার। তোমার কাছে আমি চাই না কিছু, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। নারে তাকবীর,
জোর জোর দাও না নারে তাকবীর, নারে তাকবীর। ভালো লেগেছে? আমি কিছু বোঝাতে পারলাম? বোঝা যায় আমার কথা? আচ্ছা, ভিটামিন।